মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, তার মধ্যে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীন তিনটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে, যা আপনাদের মাধ্যমে আমরা জনগণকে অবগত করতে চাইছি। Number 1, Chief Minister Scheme for Pensions with Intellectual Disabilities under Education, Social Welfare and Social Education Department. সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীন আমাদের যে স্কিম রয়েছে, যারা ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটিস রয়েছে 60%-এর বেশি, যারা ডিসেবল মোর দেন 60%, তাদেরকে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে তাদের যে ভাতা সেটাকে বৃদ্ধি করার এবং সেই ভাতা বৃদ্ধি করে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে 5,000 টাকা করা হয়েছে। যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল, দিব্যাঙ্গ যাদেরকে আমরা বলি, সেই সমস্ত অংশের জনগণ, তারা with more than 60% disability এই সুযোগ পাবে এবং সেই অর্থের পরিমাণ 5,000 টাকা প্রতি মাসে করা হবে এবং তার নাম হচ্ছে Chief Minister Scheme for Persons with Intellectual Disability. এখন বলা যেতে পারে যে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি কারা কারা? মাল্টিপল ডিসেবিলিটিস অনেকের রয়েছে, অনেকের cerebral palsy, mental illness, intellectual disability, মানে অনেকে দেখবেন আপনারা মেন্টাল ইলনেস থাকে, মানসিকভাবে যারা প্রকৃত অর্থে মানসিকভাবে সুস্থ নয়, সেরিব্রাল পালসি একটা ডিসেবিলিটি রয়েছে, বা তার শারীরিক অন্য ধরনের যে ডিসেবিলিটি রয়েছে with more than 60% disability, তার সার্টিফিকেট থাকতে হবে, তাদেরকে 2,000 টাকা থেকে বৃদ্ধি করে সেটা 5,000 টাকা করার সিদ্ধান্ত ক্যাবিনেট গ্রহণ করেছে। তার জন্য আমাদের বাজেটেও আপনারা নিশ্চয়ই অবগত আছেন বা মনে রয়েছে আপনাদের, গত বাজেট সেশনে মাননীয় অর্থমন্ত্রী তার বাজেট ভাষণে সেটা ঘোষণা করেছিলেন এবং গত পরশুদিনের ক্যাবিনেট মিটিংয়ে আমাদের ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। খুব শীঘ্রই সেটা শুরু হবে। 5,000 টাকা মান্থলি পাবে যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল 2000 থেকে বৃদ্ধি করে 5000 টাকা তাদেরকে প্রদান করা হবে with more than 60% disability যাদের সার্টিফিকেট রয়েছে তাদেরকে সেটা প্রদান করা হবে। সাংবাদিক বন্ধুরা, আমাদের approval of new scheme titled Mukhyamantri Kanya Bibaha Yojana for providing marriage assistance to eligible girls belonging to Antyodaya families under Social Welfare and Social Education Department. আমাদের গত বাজেট সেশনে মাননীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় যে অন্ত্যোদয় পরিবারে যে সমস্ত কন্যা সন্তানরা রয়েছে তাদেরকে বিবাহের জন্য 50,000 টাকার আর্থিক অনুদান প্রদান করা হবে এবং এই বাজেটে যে টাকা আমাদের রাখা হয়েছে তার সিদ্ধান্ত গত পরশুদিন ক্যাবিনেট মিটিংয়ে আমরা গ্রহণ করেছি। অন্ত্যোদয় পরিবারের অধীন কন্যা সন্তান যাদের বিবাহ হবে 18 বছরের অধীন, মানে বেশি যাদের বয়স, তাদের বিবাহ অনুষ্ঠান 50,000 টাকা রাজ্য সরকার বহন করবে অন্ত্যোদয় পরিবার যুক্ত সেই কন্যা সন্তানদেরকে। অন্ত্যোদয় পরিবার হতে হবে, 50,000 টাকা তাদেরকে প্রদান করা হবে। এটা আমাদের বাজেট স্পিচে ছিল মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেরণায়, এবং গত পরশুদিন আমাদের ক্যাবিনেট বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। সাংবাদিক বন্ধুরা, এই দপ্তরেরই সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের proposal for enhancement of one time financial grant under Mukhyamantri Antyodaya Shraddhanjali Yojana from rupees 2000 to 10,000 under Social Welfare and Social Education Department. Antyodaya পরিবার আমরা অনেক সময় দেখি যারা সমাজের একদম গরিব থেকে গরিব, এই সমস্ত পরিবারে নিকট আত্মীয় স্বজন যখন মৃত্যুবরণ করে, শ্মশানঘাটে গিয়ে তাদের অনেক সময় দেখা যায় তাদের যে আমাদের কাষ্টাদি কাজকর্ম আমাদের করতে হয়, সেই কাজে করার পয়সা পর্যন্ত তাদের কাছে থাকে না।
এবং ওই অন্ত্যোদয় পরিবারগুলো এমনও পরিণতি এমন হয়েছে, আমরা শুনেছি বিভিন্ন সময় যে শ্মশানঘাটে মৃতদেহ ফেলে দিয়েও তাদেরকে অনেক সময় আসতে হয়, কারণ যে অর্থের তাদের প্রয়োজন, কিছু অর্থ ওই কাজটা যে সম্পন্ন করতে তারা সেটা করে উঠতে পারে না। তার জন্য Social Welfare and Social Education Department আমাদের ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে তাদের যে টাকাটা 2000 টাকা ওয়ান টাইম গ্রান্ট ছিল সেটাকে বৃদ্ধি করে 10,000 টাকা এখন থেকে তাদেরকে প্রদান করা হবে। 10,000 টাকা তাদেরকে প্রদান করা হবে এবং সঠিকভাবে যেন তারা এই কাজ সম্পন্ন করতে পারে, তাদের সংস্কারের কাজ যেন সম্পন্ন করতে পারে, তার জন্য দপ্তর এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে অবশ্যই সেটা অন্ত্যোদয় পরিবারকে দেওয়া হবে, অন্ত্যোদয় পরিবার হতে হবে। এই তিনটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অনেক সিদ্ধান্ত রয়েছে, কিন্তু তার মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা ডাইরেক্টলি জনগণের সঙ্গে যুক্ত এবং তিনটা সিদ্ধান্তই সেখানে আমাদের সমাজ কল্যাণ দপ্তর এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীন। তার বাইরে proposal for filling up of 4 vacant posts of Child Development Project Officer, CDPO, by direct recruitment for ICDS project. আমাদের সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন যে আইসিডিএস প্রজেক্টগুলো রয়েছে, চাইল্ড ডেভেলপমেন্ট যে প্রজেক্ট, তাতে 4 জন সিডিপিও নিয়োগ করা হবে এবং সেটা হবে টিপিএসসির মাধ্যমে। টিপিএসসির মাধ্যমে 4 জন সিডিপিও সেখানে নিয়োগ করা হবে। সমাজ কল্যাণ দপ্তরের এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তের উপর যদি কারোর কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন। সাংবাদিক বন্ধু।
আমরা স্যার, প্রথম তো।